মলিয়াপুর বুথ ক্যাম্প, মলিয়াপুর খুব শান্তিতে ভাবে ভোট হচ্ছে। সকলের মনে আজকের ঈদ পালন করছে, ভোট শান্তিতে ভাবে করতে পেরে। পঞ্চায়েত ভোট দিতে দেয়নি কারুর, সেই জন্য এবার শান্তিতে ভাবে মানুষ ভোট দিতে পারছে। এটাই মানুষের বহুত ইচ্ছা আশা ছিল, ভোট দেবে, শান্তিতে ভাবে ঈদ পালন করছে, একটা সুখের দিন। আজকে শেষ দফা ভোট, ভোটের দিনে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বাদুড়িয়া বিধানসভা মলিয়াপুর বুথ। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখানোর সুবিধা করে দিন।